নানা স্টাইলের পোশাকে ভক্তদের হৃদয়ে ঝড় তুলতে জুড়ি নেই অভিনেত্রী আশনা হাবিব ভাবনার। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই উত্তাপ ছড়ান তিনি। নিজের সাহসী অবতারের জন্য ভক্তদের কাছে যেমন প্রশংসা কুড়ান, তেমনি মাঝে মধ্যে নেটিজেনদের সমালোচনারও শিকার হন এই অভিনেত্রী। তবুও ভাবনা চলেন নিজ ছন্দে ও আপন গতিতে। সম্প্রতি ফেসবুকে গোলাপি রঙের শাড়িতে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছেন ভাবনা। সাদা গহনার সঙ্গে ভারী কাজের শাড়িতে মোহনীয় লাগছিল এই অভিনেত্রীকে। ১৫ নভেম্বর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে একটি অনুষ্ঠানে অতিথি হিসেবে হাজির হয়েছিলেন ভাবনা। সেখানেই এই শাড়িতে ধরা দিয়েছিলেন তিনি। গেল কয়েক মাস ধরে কাজের বাইরে ছিলেন এই অভিনেত্রী, তাই তার ভক্তদের মাঝে এ নিয়ে দেখা গিয়েছিল হতাশা। তবে আবারও ভাবনাকে সামাজিক মাধ্যমে দেখতে পেয়ে দারুণ খুশি তার ভক্তরা। জানা গেছে, অক্টোবরের শুরু থেকে আবারও নিজের ব্যস্ত জীবনে ফিরেছেন এই তারকা। সামাজিক মাধ্যমেও দেখা মিলছে ভাবনার ব্যাপক উপস্থিতি। একের পর এক ছবি, ভিডিও নিয়ে হাজির হচ্ছেন তিনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানেও অংশ নিতে দেখা যাচ্ছে এই তারকাকে। বর্তমানে কাজের ব্যস্ততা কম থাকলেও সামাজিক মাধ্যমে বেশি সরব থাকেন ভাবনা। ২০২৫-এর বইমেলায় তার নতুন একটি বই প্রকাশেরও কথা রয়েছে।